ফের রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়িতে নিশি কুটুম্বের হানা। এবার চোরের দল লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরের তালা ভেঙে প্রণামীর টাকা ও স্বর্ণালংকার হাতিয়ে নিয়ে যায়। লক্ষাধিক টাকা মূল্যের স্বর্ণালংকার চুরি হয়েছে। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে 200 মিটার দূরে অবস্থিত ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণ মন্দিরে চুরির ঘটনায় ধর্মপ্রাণ জনমনে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনায় রাতে শহরে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিভিন্ন মহলে আবারও বড়সড় প্রশ্ন উঠল। রাজ্য জুড়েই ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে নিশি কুটুম্বদের হানা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। গত 30 দিনের মধ্যে রাজধানীর বিভিন্ন প্রান্তে অবস্থিত একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে চুরির ঘটনা ঘটে। বিষয়টিকে কেন্দ্র করে ধর্মপ্রাণ জনগণের মনে আঘাত লাগছে। সোমবার রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে। গভীর রাতের কোনো এক সময় চোরের দল হানা দেয় লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরে। শিব মন্দিরের তালা ভেঙে চোরের দল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে এবং প্রণামী বাক্স থেকে টাকাসহ ভগবান শিবের উদ্দেশ্যে ভক্তবৃন্দের দান করা সমস্ত স্বর্ণালংকার নিয়ে চম্পট দেয়। লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে নৈশ প্রহরী রয়েছে, কিন্তু নৈশ প্রহরী থাকা সত্ত্বেও কি করে মন্দিরে চোরের দল হানা দিতে পারল, তা নিয়ে বিভিন্ন মহলে গুঞ্জন সৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকালে লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরের পুরোহিত এই চুরির ঘটনা জানান। উল্লেখ্য, বছর তিনেক আগেও লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। লক্ষ্মীনারায়ণ মন্দিরের গর্ভগৃহে চোরের দল হানা দিয়ে সব কিছু লুটপাট করে নিয়ে যায়। এবার আবার এই মন্দিরে চুরির ঘটনা ঘটল। উল্লেখ্য, লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরটি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বাড়ি থেকে আনুমানিক 200 মিটার দূরে অবস্থিত। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পুলিশের এলাহি নিরাপত্তা ব্যবস্থা থাকে। এই চুরির ঘটনা ঘিরে রাতের শহরের পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে জনমনে বড় সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, Digital Tripura.
3:45-র সময় আইছি, তালা ভাঙা, এটা প্রণামী বক্স ভাঙা। বাবার একটা চেন আছিল হাতে, এটা নাই।
থাকে না?
গার্ড আছে। কিন্তু কি জানি আমি কয়টার সময় হয়েছে না হয়েছে। সব কিছু প্রণামী বক্স
তালা পাইছে?
হ্যাঁ, তালা, তালা। এটা এই হয় না, ওইটা ভেঙে দিছে, বাইরের তালা ভেঙে দিছে।